আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো লেয়ার পুলেট কেনার সঠিক সময় কোনটি এবং সেই সময়টাই কেন বেশি উপযুক্ত। নতুন থেকে পুরাতন সব খামারের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লেয়ার মুরগির খামারে ডিম উৎপাদন শুরু করার প্রথম ধাপ হলো সঠিক বয়সে সঠিক লেয়ার পুলেট ক্রয় করা। কেউ খুব অল্প বয়সে বাচ্চা কিনে নেন, তখন ভ্যাকসিন, খাবার, যত্ন সবকিছু মেনটেন করা কঠিন হয়ে যায়। আবার কেউ অনেক দেরি করে, তখন দাম বেশি পড়ে এবং পুলেট হাতের নিয়ন্ত্রণে থাকে না। তাই খামারের লাভজনক ভবিষ্যতের জন্য সঠিক সময়ে সঠিক বয়সে লেয়ার পুলেট কেনা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবার জানুন লেয়ার পুলেট কেনার সঠিক বয়স কত। লেয়ার পুলেট কেনার সবচেয়ে উপযুক্ত বয়স হলো 12 থেকে 16 সপ্তাহ। 12 সপ্তাহের কম বয়সে মুরগির শরীর দুর্বল থাকে, ভ্যাকসিন অনেক বাকি থাকে, খামারিকে প্রচুর ঝুঁকি নিতে হয়। 12 থেকে 16 সপ্তাহ বয়সে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, খাবার খাওয়ার অভ্যাস তৈরি হয়ে যায়। 4 থেকে 6 সপ্তাহের মধ্যেই ডিম দেওয়া শুরু করে, খামারি সহজেই খরচের হিসাব মেলাতে পারেন। 16 সপ্তাহের বেশি বয়সে পুলেট দ্রুত ডিম দেওয়া শুরু করলেও দাম বেশি পড়ে, ওজন ও স্বাস্থ্য ঠিক আছে কিনা বোঝা কঠিন হয়। ভুল পুলেট কিনলে ক্ষতির সম্ভাবনা থাকে, এজন্য নির্ভরযোগ্য উৎস থেকে লেয়ার পুলেট কিনতে হয়। লেয়ার পুলেট কেনার সময় শুধু বয়স দেখলেই হবে না, আরো অনেক বিষয় আছে অনেক গুরুত্বপূর্ণ। যেমন মুরগির সক্রিয় ও চঞ্চল আছে কিনা খেয়াল করুন, পালক উজ্জ্বল ও পরিষ্কার আছে কিনা দেখুন, চোখে কোনো পানি শূন্যতা বা অসুস্থতার লক্ষণ আছে কিনা লক্ষ্য করুন, ভ্যাকসিনগুলো সম্পূর্ণ দেয়া আছে কিনা নিশ্চিত হন, ওজন ঠিক আছে কিনা মাপুন। সাধারণত 12 থেকে 16 সপ্তাহ বয়সে ওজন হয় 1.1 থেকে 1.3 কেজি। সঠিক সময়ে মানে 12 থেকে 16 সপ্তাহ বয়সে পুলেট কিনলে খরচ কম হয়, খুব দ্রুত ডিম উৎপাদন শুরু হয়, মুরগি সুস্থ থাকে, উৎপাদনও ভালো হয়, খামারের ঝুঁকি কমে যায়। অন্যদিকে ভুল সময়ে কিনলে অসুস্থতা, বাড়তি খরচ, এমনকি খামারের ক্ষতি পর্যন্ত হতে পারে। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি নতুন কিংবা পুরাতন সব খামারিদের জন্য অনেক ইনফরমেটিভ হলো। কেননা যদি এই কথাগুলো আপনারা মানতে পারেন এবং এই হিসেবে যদি লেয়ার পুলেট কিনতে পারেন, তাহলে আপনার ব্যবসার জন্য অর্থাৎ খামারের জন্য আপনি সঠিক বয়সে লেয়ার পুলেটটা কিনতে পারবেন। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে বা উপকার করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিন। দর্শক, দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।